দু হাজার চব্বিশের বিদায় আর দু হাজার পঁচিশের শুরুতেই আঠাশতম প্রতিষ্ঠা দিবসকেই হাতিয়ার করে অশোকনগর আইএনটিটিইউসির সভাপতি পার্থ পাল শ্রমিকদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও শক্ত করবার ডাক দিলেন।
প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ অশোকনগর বিধানসভা আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা শেরপুর সংলগ্ন অস্থায়ী অফিসের সামনে আজকে আমরা দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের এই ছোট্ট অনুষ্ঠান শুরু করলাম। এখানে বিভিন্ন শ্রমিক ভাই যারা আজকে একত্রিত হয়েছেন, আজকে যেভাবে তারা কাঁধে কাঁধ মিলিয়ে সংগঠনকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আগামী দিনেও তারা যেন এইভাবে একসাথে থেকে, এক জায়গায় থেকে এবং আইএনটিটিইউসি সংগঠনকে সামনে রেখে এভাবেই যেন আগামী দিনে মমতা ব্যানার্জির হাতকে আরও মজবুত করতে পারেন এবং তার জন্য আমরা আইএনটিটিইউসি সংগঠন সবসময় বদ্ধপরিকর। এবং যারা এখানে গাড়ি চালান, যারা এখানে ভ্যান রিক্সা চালান বা যারা এখানে টোটো চালান, যারা অটো চালান বা এখানে যারা বিভিন্ন কলকারখানার শ্রমিকরা আছেন, আমরা সবসময় চাই প্রত্যেক শ্রমিক আজকে এক জায়গায় হয়ে, একসাথে হয়ে আমরা সবাই একসাথে মিলেমিশে চলবো, যাতে আগামী দিনে আমাদের এই অশোকনগর আইএনটিটিইউসি সংগঠন সুন্দরভাবে গড়ে ওঠে এবং পাশাপাশি আমাদের নেত্রী মমতা ব্যানার্জির হাত যাতে আরও মজবুত হয় এবং আমরা যাতে সবসময় বলতে পারি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অশোকনগর বিধানসভা আইএনটিটিইউসি জিন্দাবাদ, অশোকনগর বিধানসভা আইএনটিটিইউসি জিন্দাবাদ, অশোকনগর বিধানসভা আইএনটিটিইউসি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। বাংলায় দীর্ঘদিন বামেদের বিরুদ্ধে লড়াই করে চৌত্রিশ বছরের রাজত্বের অবসান ঘটিয়ে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসে তারা। দু হাজার ষোলো দু হাজার একুশ সালেও ব্যাপক জনমত নিয়ে বাংলার মসনদে তারা। রাজনৈতিক চড়াই উতরাই, তার মাঝেই সবুজের ঝড় কর্মীদের বারে বারে সতেজ করেছে। প্রসঙ্গত, বছরের শুরুতেই দলের আঠাশতম প্রতিষ্ঠা দিবসে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর শেরপুর কালীবাড়ি পার্শ্বস্থ আইএনটিটিইউসির অস্থায়ী কার্যালয়ের সামনের চত্বর সেজে উঠল ফুল ফেস্টুন, দলীয় পতাকা এবং শ্রমিকদের তিন চাকায়। চলছিল দলীয় কুচকাওয়াজও।
অশোকনগর বিধানসভা আইএনটিটিইউসি জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
দলীয় পতাকা উত্তোলন করলেন আইএনটিটিইউসি প্রবীণ সদস্য সুজিত ঘোষ, আর আইএনটিটিইউসির পতাকা উত্তোলন করলেন অশোকনগর আইএনটিটিইউসির সভাপতি পার্থ পাল। পাশাপাশি শ্রমিক ভাইদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও শক্ত করবার আহ্বান জানিয়েছিলেন তিনি। দেরি হলেও রাজনৈতিক ব্যস্ততার মধ্যে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অশোকনগর পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা সিআইসি হেলথ সমীর দত্ত।
টোটো চালক এবং অটো চালক ভাইরা আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নীতি আদর্শকে সামনে রেখে এরা আজকে পতাকা তুলল এবং দলের প্রতিষ্ঠা দিবস পালন করলো। আমাদের টোটো চালক, অটো চালক অশোকনগর আইএনটিটিইউসির পক্ষ থেকে পার্থ সহ যারা আছে সকলে আমাদের দলের সক্রিয় কর্মী। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। মানুষের কাছে অর্থ পৌঁছাচ্ছে, মানুষের কাছে কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিয়েছে যে মানুষের হাতে অর্থ থাক, মানুষ অর্থ ব্যবহার করুক, মানুষের অর্থের ব্যবহারের মধ্যে দিয়ে ব্যবসা চাঙ্গা হবে, মানুষ বাঁচতে পারবে, মানুষ সুস্থভাবে বসবাস করতে পারবে। আজকে মমতা ব্যানার্জি সেই জন্য মানুষের আশীর্বাদ নিয়ে বারবার ক্ষমতা আসছে, বারবার সরকার আসছে। তাই আমি আপনাদের অভিনন্দন জানাবো। আজকে আপনারা এই প্রোগ্রাম করেছেন, দলের কর্মসূচি পালন করেছেন, দলের যে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছেন, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা, আমার হৃদয়ের ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
অনুষ্ঠান শেষে উপস্থিত আইএনটিটিইউসির সমস্ত সভ্যদের হাতে মিষ্টি ও চা বিতরণ করা হয়। এ যেন ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই পুরোদস্তুর ময়দানে নামবার মহড়ায় ঘাসফুল শিবির। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর রিপোর্ট, Prayash news.